হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি, কেননা আমার বাড়িতে আমার বাবা মা এবং বোন এসেছে বেড়াতে। আমি ভীষণই খুশি। আজকে সবাই আসার কারণে ঘুরতে বের হয়েছি। এখন যাচ্ছি একটি ইসকন মন্দিরে। নারায়ণগঞ্জের রূপগঞ্জ এর একটি ইসকন মন্দির আছে, সেইখানে যাচ্ছি মা বাবা, বোন এবং হাজবেন্ডকে নিয়ে। তারা এসেছে, আমি ভীষণই খুশি হয়েছি। তো তো সবাইকে নিয়ে বের হয়ে পড়েছি।
এখানে খালি দড়িকান্দি আছে, কান্দি কান্দি।
হাজব্যান্ড আছে সঙ্গে। বিকেলে বের হয়েছিলাম, সূর্য ডুবি ডুবি প্রায় অস্ত যাবে।
এটা কাজী ব্রিজ, এটার কথা। হ্যাঁ,
পরিবেশটা এত মনোমুগ্ধকর ছিল তা বলার অপেক্ষা রাখে না। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। ছোট ছোট আনন্দ, ছোট ছোট খুশিগুলোই, স্মৃতিগুলোই মনে রয়ে যায়। সেইগুলোকে আমি চেষ্টা করি কিছু আনন্দ ঘন মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখার জন্য।
এটাতেই ফাটল ধরছে ভূমিকম্প। হ্যাঁ, নতুন তো বেশি দিনও হয়নি ওই ভূমিকম্পের দিন ফাটল ধরছে।
আর যাই কিছু করি না কেন তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তোমরা সবাই আমার পাশে থেকো এবং আমাকে আশীর্বাদ করো, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। আমি এখন যে ব্রিজটা দেখাচ্ছি এটি আমাদের এদিকের রূপগঞ্জের গাজী ব্রিজ নামে পরিচিত। এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলব, বোনের আবদার, সে এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলবে, তো সেটি পূরণ করে দিল, পূরণ করা হলো। এই যে আমার বোন, হাজবেন্ড, বাবাকে নিয়ে ছবি উঠেছি। মা নামেনি, গাড়িতে বসেছিল, তার নামতে ইচ্ছা করলো না, তো আমরাই কিছু ছবি তুলে নিলাম। এবার এইভাবে তো পৌঁছে গেলাম ইসকন মন্দিরে। সেখানে লোকজনের সমাগম ছিল না বললেই চলে। কেননা আমরা যে মুহূর্তে গিয়েছিলাম সেই মুহূর্তে কোনো অনুষ্ঠান ছিল না বা আরতি সেটিও দেরি ছিল। তো আমাদের তো চলে আসতে হবে দেখে বা আরও কোথাও ঘুরতে যাব, এই জন্য সেখানে কিছুক্ষণ থেকে আবার চলে এসেছিলাম। মূর্তিগুলো দেখে ঠাকুর দর্শন করে মনে যে শান্তি পাওয়া যায় সেটা আসলে অন্য কোথাও গিয়ে পাওয়া যায় না।
হরি বল, হরি বল, হরি বল।
যতই আমরা দামি রেস্টুরেন্টে যাই কিংবা পার্কে ঘোরাঘুরি করি, ওর সেইগুলোর তুলনায় আমার মনে হয় মন্দিরে একটা মিনিট গিয়ে বসলেও মনে যে তৃপ্তি, মনে যে শান্তি বিরাজ করে সেটি অন্য কোথাও গেলে পাওয়া যাবে না, বা সেই মনটা শান্তি বা প্রফুল্ল হয় না। তো বাবা মাকে নিয়ে আমি চেষ্টা করি বিশেষ করে বিভিন্ন মন্দির বা তীর্থস্থান পরিদর্শন করতে। তাদেরকে নিয়ে এই যে ঠাকুর দর্শন করলাম, এটাই আমার কাছে অনেক বড় তৃপ্তি। তারা এসেছে, থেকেছে আমাদের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি বা আমার হাজব্যান্ডের যে পোস্টিং হয়েছে সেখানে দূরত্বটা অনেক, এই কারণে আমার বাসায় খুব একটা কেউ আসে না। আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমার বাবা মা এবং বোন যে এসেছিল, আমি অনেক খুশি হয়েছিলাম, আনন্দিত হয়েছিলাম। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, তোমাদের সাথেও সেইগুলো আমি শেয়ার করলাম।
অনেক সুন্দর
তোমাদের আমার যদি ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্য তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো প্লিজ।
ঠাকুরগুলো, অপরূপ সুন্দর।
তোমাদের কাছে আমার এইটুকুই অনুরোধ। আমি হয়তো নতুন নতুন ছবি ছাড়ছি, এই কারণে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, সেগুলো তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখো।
এই যে আম্মা, এই যে আম্মা, আম্মা এসে কেটে কেটে একটা ভিডিও করবে নাকি?
তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমার মা বাবার বাধ্য আমার
হুম।
এই আছে ইসকন ক্যাপকাটে।
সন্তান, সে বাবা আমার বাবা মাকে পেলে তার আর অন্যদিকে খেয়াল থাকে না। এর মাঝে তিনি হাম্বা দেখতে পেয়েছে, অর্থাৎ গরু। সে সব কিছুর প্রতি অনেক আকৃষ্ট। তো দেখতে থাকো।
তো গাইস, আমাদের ঘোরাঘুরি আজকের মতো এখানেই শেষ। এখন বাসায় চলে যাব। রাস্তায় যদি মনে হয় আরও কোথাও ঘুরতে বের হব, তাহলে সেইখানে গাড়ি রাখবো, রেখে আবার ঘোরার উদ্দেশ্যে বের হব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হুম।
Okay, bye bye, tata.